হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে হচ্ছে ftn টোকেনটা এক জায়গায় করবেন। তো অনেকেরই সমস্যা হচ্ছে, বিভিন্ন ধরনের আমাকে কোশ্চেন করতেছেন। চলুন আমি আজকে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাই দিই। তো প্রথমত আপনারা কী করবেন, ফার্স্ট অফ অল হচ্ছে আপনাদের telegram এ চলে আসবেন। দেন আপনারা telegram এ চলে আসার পরে আপনাদের অ্যাকাউন্টে আপনারা লগ ইন করবেন। দেন এখান থেকে আমি হচ্ছে আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি। ফিচার এখানে প্রেস করবেন। এখানে আসার পরে আপনি আপনার টোকেনটা দেখতে পারবেন। তো আমি আমার টোকেন, এটা হচ্ছে আমার টোটাল টোকেন। তো আপনার যে টোকেনটা থাকবে সেটা অবশ্যই উপরে শো করবে। দেন উপরে শো করবে, নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন সোয়াইপ অপশন। দেন আপনারা কী করবেন, সিম্পল হচ্ছে সোয়াইপে হচ্ছে প্রেস করবেন। দেন এখানে সোয়াইপে প্রেস করলে নিচের দিকে এরকম একটা অপশন চলে আসবে। দেন আপনারা এখানে সিম্পলি হচ্ছে আরেকবার যে সোয়াইপ আছে এই সোয়াইপের উপর প্রেস করবেন। তো দেন সোয়াইপের উপর প্রেস করলে নিচে দেখতে পাচ্ছেন যে সোয়াইপ লেখা আছে। তো সিম্পলি আপনারা এখানে সোয়াইপ করবেন, এখানে আপনাদের টোকেনটা শো করবে এবং নিচের দিকে হচ্ছে আপনি কত ftn token পাবেন সেটা কিন্তু এখানে শো করবে। তো আপনারা কি করবেন, সিম্পলি হচ্ছে নিচে সোয়াইপ যে অপশন আছে এখানে সোয়াইপের উপর প্রেস করবেন। তবে তার আগে একটা কথা বলে রাখি, আপনাদেরকে অবশ্যই একটা ভিপিএন কানেক্ট করে নিতে হবে। ভিপিএন ছাড়া কিন্তু আপনাদের সোয়াইপটা হবে না বা ট্রান্সফারটা হবে না। অতএব মাস্ট বি একটা ভিপিএন কানেক্ট করে নেবেন। তো আমি কিন্তু অলরেডি হচ্ছে ভিপিএনটা কানেক্ট করে নিয়েছি। দেন কানেক্ট করার পরে হয়ে গেলে আপনাদের নিচের দিকে সোয়াইপ অপশন আছে, সোয়াইপে প্রেস করবেন। দেন সোয়াইপে প্রেস করলে এখানে হচ্ছে একটু লোডিং নেবে। তো যতক্ষণ না লোডিং নেওয়া শেষ হচ্ছে আপনাদেরকে এখানে ওয়েট করতে হবে। আমি কিন্তু আপনাদেরকে হচ্ছে লাইভে কিন্তু দেখাচ্ছি, আপনারা হয়তো পারেন যে এটা এডিট করা বা অন্য কিছু, এমনটা কিন্তু না। আমি এখান থেকে আপনাদেরকে লাইভে দেখানোর ট্রাই করতেছি। তো দেখেন আমার কিন্তু হচ্ছে এখান থেকে সোয়াইপটা কিন্তু সাকসেসফুলভাবে হয়ে গেছে। আমি কিন্তু এখানে 1.64 ftn টোকেনটা পেয়ে গেছি। দেন আপনি এখান থেকে ক্লোজ করবেন। দেন ক্লোজ করলে এখান থেকে আপনাদের যে নিচে টোকেনটা আছে, অর্থাৎ আপনি যে টোকেন ftn টোকেনটা পেলেন, এই টোকেনটা আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার টোটাল কত ftn token আছে, ঠিক আছে। তো আপনারা কি করবেন, আপনাদের এখান থেকে হচ্ছে ট্রান্সফার আপনারা প্রেস করবেন। দেন ট্রান্সফার আপনারা প্রেস করে এখান থেকে আপনি ট্রান্সফারটা করতে পারবেন। তবে এইখান থেকে যদি আপনাদের ট্রান্সফার করতে কোনো ধরনের সমস্যা হয় থাকে, সেক্ষেত্রে আপনি কী করবেন, যাতে আপনাদের কোনো ধরনের সমস্যা না হয় ট্রান্সফার করতে গিয়ে, এই জন্য আপনারা কী করবেন, সিম্পলি হচ্ছে আপনাদের FirstFisher অ্যাপসটাতে ওপেন করবেন। দেন এখানে ওপেন করা হয়ে গেলে আপনারা কী করবেন, সিম্পলি হচ্ছে উপরে থ্রি ডট মেনুতে হচ্ছে প্রেস করবেন। দেন এখানে থ্রি ডট মেনুতে প্রেস করা হয়ে গেলে এখান থেকে সেটিংসে আসবেন। দেন সেটিংস থেকে হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন দেন আপনাদের সি পার্টস নামে একটা অপশন আছে, এই যে সি পার্টস নামে একটা অপশন, এখানে হচ্ছে আপনারা সিম্পলি প্রেস করবেন। দেন সিম্পলি প্রেস করা হয়ে গেলে নিচের দিকে দেখতেছেন প্রাইভেট কি নামে একটা অপশন আছে। তো আপনারা কী করবেন, প্রাইভেট কির যে অপশনটা আছে এটা আপনি কপি করবেন। দেন এখানে কপি করা হয়ে গেলে আপনারা সিম্পলি হচ্ছে এখান থেকে কেটে দিবেন। কেটে দিয়ে হচ্ছে ফার্স্ট ওয়ালেট যে একটা আমি অ্যাপস দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এটা আমি এখানে আমার telegram এর পাশে রাখছি যে ফার্স্ট ওয়ালেট, এটা আমি আপনার লিঙ্ক বা এই অ্যাপসটার হচ্ছে ডিসক্রিপশনে আমি দিয়ে রাখবো। আপনারা চাইলে এই অ্যাপসটার মাধ্যমে খুব ইজিলি হচ্ছে কাজ করতে পারেন। এটা হচ্ছে আপনার FirstFisher এবং vivaFTN এর অফিসিয়াল হচ্ছে ওয়ালেট তাদের। তো আপনারা এখান থেকে নিশ্চিন্তায় হচ্ছে এখান থেকে টোকেনটা buy sell করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো ফার্স্ট অফ অল কী করবেন, আপনারা হচ্ছে এখানে ওপেন করবেন। দেন ওপেন করলে এরকম লোড নিবে, নেওয়া হয়ে গেলে আপনার সামনে এরকম শো করবে। দেন আপনারা এখানে কি করবেন, ইম্পোর্ট ওয়ালেটে প্রেস করবেন। দেন নিচের দিকে দেখতে পাচ্ছেন যে প্রাইভেট কি, এই যে প্রাইভেট কি। তো আপনারা যে এই মুহূর্তে যে প্রাইভেট কিটা কপি করলেন দেন এটা এখানে বসায় দিবেন। তো আমি এখানে হচ্ছে সিম্পলি এটা আমার প্রাইভেট কিটা বসায় দিচ্ছি, যেটা আমি কপি করে নিয়ে আসি। দেন আমি পেস্টের উপর প্রেস করলাম, দেন আমার কিন্তু এখান থেকে প্রাইভেট কিটা বসে গেছে। দেন নিচে কিন্তু দেখতে পাচ্ছেন কনফার্ম বাটন চলে আসছে। দেন আপনি এখান থেকে সিম্পলি কনফার্মের উপর প্রেস করবেন। কনফার্ম করার পর আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। আপনাদেরকে এখানে পাসওয়ার্ড দিতে বলবে, আপনার অ্যাকাউন্টের 8 ডিজিটের একটা পাসওয়ার্ড দিতে হবে। তো উপরে যে পাসওয়ার্ডটা দিবেন নিচে সেই সেম পাসওয়ার্ডটা দিবেন। অবশ্যই এই পাসওয়ার্ডটা আপনাদেরকে প্রয়োজন পড়বে, তাই সহজ পাসওয়ার্ড দিবেন যেন আপনার মনে থাকে। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। সিম্পলি আপনাদের পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে নিচে কন্টিনিউ বাটন পেয়ে যাবেন। তো কন্টিনিউ উপর প্রেস করবেন। কন্টিনিউ উপর প্রেস করলে আপনাদের যে অ্যাকাউন্টটা আছে সেই অ্যাকাউন্টটা কিন্তু হচ্ছে এখানে লগ ইন হয়ে যাবে। এখানে আপনারা আপনাদের ডলারটা দেখতে পারবেন। আমার কিন্তু এখানে লোড নিচ্ছে, দেন আমার কিন্তু টোকেনটা চলে আসছে, ঠিক আছে। আমার যে ডলারটা এই মুহূর্তে শো করতেছে এটা কিন্তু আমার যে অ্যাকাউন্ট থেকে হচ্ছে কনভার্ট করলাম ওই অ্যাকাউন্টের। দেন আপনারা এখান থেকে কী করবেন, এখান থেকে আপনি চাইলে হচ্ছে ফুটবলে অর্থাৎ vivaFTN কিংবা হচ্ছে FirstFisher যে কোনো অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন। যাদের একাধিক অ্যাকাউন্ট আছে তারা কিভাবে হচ্ছে সবগুলো টোকেন এক জায়গায় করবেন সেই প্রসেসটা আমি দেখাবো আপনাদেরকে খুব ইজিলিভাবে। আপনারা অবশ্যই বোঝার ট্রাই করবেন আমি আপনাদেরকে কী বলতেছি। দেন আপনারা এখান থেকে কী করবেন, সিম্পলি হচ্ছে এখান থেকে ব্যাক করবেন। যখন আপনাদের অ্যাকাউন্টটা এই অ্যাকাউন্টটা লগ ইন করা হয়ে যাবে, এই অ্যাকাউন্টটা লগ ইন করা হয়ে গেলে আপনারা হচ্ছে মাঝখানে কেটে দিবেন। দেন হচ্ছে আপনারা আবার আপনাদের telegram এ আসবেন। দেন telegram এ আসার পরে যে অ্যাকাউন্টে আপনাদের ডলারটা পাঠাতে যাচ্ছেন, অর্থাৎ আপনার তো এই অ্যাকাউন্টের মনে করেন আপনার এই অ্যাকাউন্টে কাজ শেষ, এখন আপনি কি করবেন, এই মাসের অ্যাকাউন্টের টোকেনগুলো আপনারা হচ্ছে vivaFTN অর্থাৎ বলের টোকেন নিয়ে যাবেন। তো এর জন্য আপনাদের কি করতে হবে, আপনার হচ্ছে বলের যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা আপনাদেরকে নিয়ে আসতে হবে। দেন সিম্পলি আপনারা এখান থেকে হচ্ছে vivaFTN উপর প্রেস করবেন। দেন vivaFTN প্রেস করলে সেটা হতে পারে vivaFTN অথবা হচ্ছে FirstFisher, আপনি যে কোনো অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন, মনে রাখবেন অবশ্যই। দেন আমি হচ্ছে vivaFTN নিব, সেজন্য হচ্ছে আমি এখানে vivaFTN উপর প্রেস করলাম। দেন এখান থেকে লোড নিচ্ছে, তো লোড নেওয়া হয়ে গেছে। এখান থেকে কী করবেন, সিম্পলি আপনারা হচ্ছে উপরে যে 3 ডট মেনু আছে এই 3 ডট মেনুতে হচ্ছে প্রেস করবেন। দেন এখানে হচ্ছে প্রেস করবেন, এখানে সেটিংস অপশন চলে আসবে। দেন সেটিংসের উপর প্রেস করবেন। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন ওয়ালেট অ্যাড্রেস। দেন আপনারা সিম্পলি হচ্ছে এখান থেকে ওয়ালেট অ্যাড্রেসটা কপি করে নেবেন। দেন আমি কিন্তু এখান থেকে ওয়ালেট অ্যাড্রেসটা কপি করে নিছি। অবশ্যই কপি করার সময় মনে রাখবেন লাস্টে কি আছে। তো লাস্টের সংখ্যা আছে C62। তো আমি এটা হচ্ছে দেখে নিচ্ছি। দেন আমি কিন্তু এটা কপি করছি, কপি করা হয়ে গেছে। এখান থেকে আমি এখন সিম্পলি হচ্ছে ব্যাক করতেছি। ব্যাক করে আমি কিন্তু আমার যে ওয়ালেটটাতে ওপেন করলাম সেই ওয়ালেটটাতে চলে আসলাম। দেন আমি এখানে একটু রিফ্রেশ নিয়ে দিচ্ছি। তো এখানে আসার পর আপনারা কী করবেন, নিচে দেখতে পাচ্ছেন যে সেন্ড নামে একটা বাটন আছে। দেন আপনারা এখানে সেন্ডের উপর প্রেস করবেন। সিম্পলি আমি দেখা দিচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন FTN token, এখানে প্রেস করবেন। দেন এখানে প্রেস করা হয়ে গেলে আপনারা হচ্ছে অ্যাড্রেস দিতে বলবে। তো আপনারা যে অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসলেন মাত্র, সেই অ্যাড্রেসটা এখান থেকে বসাই দেবেন। দেন আমি কিন্তু এখানে অ্যাড্রেসটা বসাই দিচ্ছি। অ্যাড্রেসটা বসানো হয়ে গেলে আপনারা অবশ্যই চেক করে নেবেন, অ্যাড্রেসটা ভুল হলে কিন্তু আপনাদের সব টোকেন অন্য কোথাও চলে যাবে। দেন আপনাদের অ্যাড্রেসটা ঠিকঠাক থাকলে নিচের দিকে দেখতে পাচ্ছেন নেক্সট নামে অপশন, তো নেক্সটের উপর প্রেস করবেন। নেক্সটের উপর প্রেস করলে আপনাদের সামনে এরকম শো করবে আপনারা হচ্ছে কত ডলার পাঠাতে যাচ্ছেন সেই অ্যাকাউন্টে। আপনারা চাইলে অল্প পাঠাতে পারেন, বেশিও পাঠাতে পারেন। তো আমি এখান থেকে সবটাই যেহেতু পাঠাবো সেক্ষেত্রে আমি কি করব, এই যে আমার এখানে ব্যালেন্সটা শো করতেছে, এই যে ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন, তো এই ব্যালেন্সটা আপনাদেরকে টাইপ করে সম্পূর্ণটা উঠাই দেবেন, তাহলে আপনাদের এই অ্যাকাউন্ট থেকে সবগুলো ব্যালেন্স ওই অ্যাকাউন্টে চলে যাবে। দেন আপনারা এখান থেকে ক্রস করবেন। দেন এখান থেকে হচ্ছে নিচের দিকে যখন নেক্সট অপশন পাচ্ছেন সেখানে আপনারা প্রেস করবেন নেক্সটে। তো নেক্সটে প্রেস করলে কিন্তু এখান থেকে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। উপরে দেখতে পাচ্ছেন একটু লোড নিল, দেন লোড নেওয়া হয়ে গেলে 30 সেকেন্ড শো করতেছে। তো লোড নেওয়া হয়ে গেছে। আমি এখন কিন্তু এখানে যদি কনফার্ম প্রেস করি দেন আমার কিন্তু হচ্ছে এই টোকেনটা ওই অ্যাকাউন্টে চলে যাবে। তো আমি সিম্পল হচ্ছে এখান থেকে হচ্ছে কনফার্মের উপর প্রেস করলাম, দেন আমার কিন্তু টোকেনটা বুম ওইখানে ওই অ্যাকাউন্টে চলে গেছে, বা এখান থেকে আমাদের যে ট্রান্সফারটা এটা কিন্তু সাকসেসফুলভাবে হয়ে গেছে। দেন আমি এখান থেকে ডান অপশনে প্রেস করলাম, দেন আমার কিন্তু এখান থেকে টোকেনটা এখন উধাও হয়ে যাবে। আমি সিম্পলি আপনাদেরকে দেখা দিচ্ছি, আমি আমার যে বলের যে অ্যাকাউন্ট আছে সেখানে চলে আসলাম। দেন এখান থেকে হচ্ছে এই মুহূর্তে যদি আমি আপনাদেরকে দেখাই, এখান থেকে কিন্তু আমার ডলারটা শো করতেছে না। আমি যদি জাস্ট শুধু একবার রিফ্রেশ করি তবে কিন্তু এখানে আমার ডলারটা দেখতে পারবেন। তো দেন আমি কিন্তু এখান থেকে রিফ্রেশটা করে দিলাম। দেন এখান থেকে যদি দেখতে পাচ্ছেন 1.773841, এইটা কিন্তু আমার এখানে অলরেডি চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা কি করবেন, এই অ্যাকাউন্ট থেকে কীভাবে আরেক অ্যাকাউন্টে পাঠাবেন সেই প্রসেসটাও আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, যাতে করে আপনারা ভুল না হয়। চলুন আমি হচ্ছে আমার এই টোকেনটাকেও আমি কনভার্ট করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার 82টা টোকেন শো করতেছে। তো আমি কিন্তু হচ্ছে এখানে আমার 82টা টোকেনের থেকেও আমার বেশি আছে। দেন আমার টোকেনটা আমি ক্লাইম করার জন্য, এই টোকেনটা আমার ক্লাইম করা নাই। তো নিচে দিকে দেখছেন ফ্রেন্ড নামে অপশন আছে, তো ফ্রেন্ডের উপর প্রেস করলাম। দেন ফ্রেন্ডের উপর প্রেস করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ক্লাইম নাও একটা অপশন চলে আসে। দেন আমি কিন্তু এখান থেকে 478টা টোকেন এই মুহূর্তে ক্লাইম করতে পারবো। তো সিম্পলি আমি হচ্ছে এই টোকেনটা ক্লাইম করে নিচ্ছি। দেন ক্লাইমের উপর প্রেস করলাম, একটু লোড নিচ্ছে। লোড নেওয়ার সাথে সাথে কিন্তু আমার ক্লাইমটা হয়ে গেছে সাকসেসফুলভাবে। যে সম্পূর্ণ যে ব্যালেন্সটা আছে viva সেটা কিন্তু শো করবে। দেন আমি এখান থেকে সিম্পলি সোয়াইপের উপর প্রেস করলাম আগেরই মতো ঠিক। দেন এখান থেকে আবার সোয়াইপের প্রেস করার পরে আমার কিন্তু উপরে সম্পূর্ণ টোকেনটা শো করতেছে, নিচের দিকে আমি কতটা FTN token পাবো সেটা কিন্তু শো করতেছে। দেন আমি নিচের দিকে যে সোয়াইপ অপশন আছে, দেন আমি সোয়াইপের উপর প্রেস করলাম। দেন সোয়াইপের উপর প্রেস করার পরে একটু কিন্তু লোড নিবে, সেই লোড নেওয়া পর্যন্ত কিন্তু আপনাকে এখানে অপেক্ষা করতে হবে। অবশ্যই তাড়াহুড়া করবেন না, তাড়াহুড়া করতে গিয়ে কিন্তু হচ্ছে অনেকের অনেক সমস্যা হয়ে যায়, অনেকের ট্রান্সফার করতে গিয়ে অ্যাড্রেস ভুল করেন। তো অবশ্যই যখন এটা করবেন অবশ্যই আপনি ঠান্ডা মাথায় এই কাজগুলো করবেন, ঠিক আছে? তো আপনাদের সামনে কিন্তু আমি দ্বিতীয় সোয়াইপটা সাকসেসফুলভাবে করে নিলাম। এখান থেকে সিম্পল হচ্ছে আমি এখন ক্লোজ বাটনে প্রেস করলাম। দেন ক্লোজ বাটনে প্রেস করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার যে এখানে টোটাল viva FTN অর্থাৎ FTN টোকেনটা আছে সেটা হচ্ছে 4.396983। এই টোকেনটা কিন্তু আমার এই মুহূর্তে টোটাল আছে। তো এই জন্য আপনারা কী করবেন, সিম্পলি আবার হচ্ছে উপরে যে থ্রি ডট মেনু আছে এই থ্রি ডট মেনু থেকে হচ্ছে থ্রি ডট মেনুতে প্রেস করবেন। দেন এখান থেকে হচ্ছে সেটিংস অপশনে চলে আসবেন। দেন সেটিংস থেকে হচ্ছে সি পার্টস নামে যে অপশনটা আছে দেন সি পার্টসে চলে আসবেন। দেন এখান থেকে হচ্ছে আপনারা সি পার্টস থেকে আসার পর এখানে প্রাইভেট কি নামে একটা অপশন পেয়ে যাবেন। দেন আপনারা এখান থেকে হচ্ছে সিম্পলি প্রাইভেট কিটা কপি করে নেবেন। তো আমি এখান থেকে হচ্ছে প্রাইভেট কিটা কপি করে নিচ্ছি। এই যে এখানে প্রেস করলে আপনাদের কিন্তু প্রাইভেট কিটা কপি হয়ে যাবে। দেন এখানে আমি আবার প্রেস করলাম, আমার কিন্তু প্রাইভেট কিটা কপি হয়ে গেছে। দেন আমি যদি চেক করি যে আমার প্রাইভেট কি লাস্টে কত, সেটা হচ্ছে আপনার 22020B, এই যেটা হচ্ছে প্রাইভেট কি। দেন আমি হচ্ছে এটা কপি করা হয়ে গেলে সিম্পলি এখানে কেটে দিলাম। দেন কেটে দেওয়ার পরে আমি কিন্তু আবার যে ফার্স্ট এড ওয়ালেটটা আছে সেখানে কিন্তু চলে আসলাম। তো এইখানে আসার পর আপনাদের সামনে এরকম আসতে পারে। দেন আপনারা কী করবেন, সিম্পলি যে পাসওয়ার্ডটা দিয়ে এখানে অ্যাকাউন্টটা করছেন সেই পাসওয়ার্ডটা দিতে পারেন, অথবা হচ্ছে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে এখান থেকে হচ্ছে লকটা আনলক করতে পারেন। অর্থাৎ আপনাদের ফোনে যে লকটা আছে ফিঙ্গারপ্রিন্ট, সেই লকটা যদি আপনারা দিয়ে দেন এখান থেকে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে। দেন আপনাদের অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাওয়ার পর আপনারা সেকেন্ড অ্যাকাউন্টটা কীভাবে এখানে অ্যাড করবেন, সেকেন্ড অ্যাকাউন্টটা অ্যাড করার জন্য আপনাদের অবশ্যই এই যে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু, অর্থাৎ একটা মেসেজ বাটনের মতো অপশন পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। তো এখানে আপনারা সিম্পলি প্রেস করবেন। দেন এখানে প্রেস করা হয়ে গেলে উপরে দেখতে পাচ্ছেন একটা প্লাস আইকন আছে, তো আপনারা হচ্ছে সিম্পলি প্লাস আইকনে প্রেস করবেন। এখানে এই যে উপরে প্লাসটা আছে, দেন এখানে কিন্তু আপনারা প্রেস করবেন। দেন এখানে প্রেস করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তখন যে অপশনগুলো চলে আসে এখনও কিন্তু সেই সেম অপশনগুলো চলে আসে। তো আপনারা এখান থেকে সিম্পল হচ্ছে ইনপুট ওয়ালেটে প্রেস করবেন। দেন ইনপুট ওয়ালেটে প্রেস করার সাথে সাথে নিচে দেখতে পাচ্ছেন প্রাইভেট কি। দেন আপনারা হচ্ছে প্রাইভেট কিতে প্রেস করবেন। এই মাত্র যে প্রাইভেট কিটা কপি করছেন সেই প্রাইভেট কিটা এখানে বসাই দিলেন। দেন এখানে বসানো হয়ে গেলে এখান থেকে সিম্পল হচ্ছে কনফার্মের উপর প্রেস করবেন। দেন সিম্পলি কনফার্মের উপর প্রেস করলে সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আপনাদের অ্যাকাউন্টটা এখান থেকে ইম্পোর্ট হয়ে গেছে। দেন আপনাদের যে টোটাল যে ব্যালেন্সটা আছে সেটাও এখানে শো করবে। তো দেখেন আমারও কিন্তু ব্যালেন্সটা অলরেডি শো করতেছে, নিচেও ব্যালেন্সটা শো করতেছে, প্লাস উপরেও কিন্তু আমার ব্যালেন্সটা শো করতেছে 8.58 আমার কিন্তু USD dollar. আর FTN token অনুযায়ী আমি কিন্তু হচ্ছে 39 396983, এই টোকেনটা কিন্তু আমার এই মুহূর্তে ব্যালেন্সে আছে। তো এই অ্যাকাউন্ট থেকে যখন আমি আরেকটা অ্যাকাউন্টে নিয়ে যাব, যদি আপনাদের আরও অ্যাকাউন্ট থেকে থাকে একাধিক অ্যাকাউন্ট, সেক্ষেত্রে এই অ্যাকাউন্ট থেকে ওই অ্যাকাউন্টে পাঠানোর ক্ষেত্রে আপনাকে ওই অ্যাকাউন্টের ওয়ালেট অ্যাড্রেসটা নেবেন। দেন ওয়ালেট অ্যাড্রেসটা নেওয়ার পরে এখানে সেন্ড বাটনে চলে আসবেন। দেন সেন্ড বাটন থেকে হচ্ছে আপনারা যেভাবে হচ্ছে একটু আগে আমি আপনাদেরকে দেখালাম, এখান থেকে ftn থেকে হচ্ছে অ্যাড্রেসটা দিবেন। দেন অ্যাড্রেসটা দেওয়া হয়ে গেলে আপনারা এখান থেকে নেক্সট করে সবার শেষে যত পরিমাণে টোকেন পাঠাতে চান, যদি সবটাই পাঠান সেক্ষেত্রে সবটাই পাঠাবেন, আর যদি সবটাই না পাঠান সেক্ষেত্রে যতটুকু পাঠাইতে চান অতটুকু আপনারা কিন্তু তাকে পাঠাই দিতে পারবেন। আপনি যতগুলো অ্যাকাউন্ট করছেন সবগুলো অ্যাকাউন্টেরই টোকেন যখন হচ্ছে আপনারা এক জায়গায় করে ফেলবেন, দেন হচ্ছে হয়তোবা আপনারা এই অ্যাকাউন্টের সেই টোকেনটা রাখতে পারেন, অথবা হচ্ছে ওই জায়গায় অর্থাৎ telegram এ রাখতে পারেন, সেটা vivaFTN অথবা হচ্ছে FirstFisher-এ। তখন আপনারা কি করবেন, সিম্পলি এই অ্যাকাউন্টে চলে আসবেন। এই অ্যাকাউন্ট থেকে পাঠাইলে একবারই চলে যাবে এবং কোনো ঝামেলা থাকবে না, ঠিক আছে? তো আপনারা হচ্ছে এই অ্যাকাউন্টে ওই অ্যাকাউন্টটা লগ ইন করবেন, যে অ্যাকাউন্টে আপনাদের সব ডলারটা থাকবে। দেন লগ ইন করা হয়ে গেলে, বা যদি আপনার লগ ইন করা থেকে থাকে সেক্ষেত্রে তো আর লগ ইন করার প্রয়োজন পড়লো না। দেন আপনাদের লগ ইন করা যখন থেকে গেল, দেন আপনারা এখানে সিম্পলি হচ্ছে এই সেন্ড বাটনে প্রেস করবেন। সেন্ড বাটনে প্রেস করে এখান থেকে হচ্ছে সেম উপায়ে এখান থেকে হচ্ছে আপনার viva সরি এখান থেকে ftn টোকেনে সিলেক্ট করবেন। দেন এখানে হচ্ছে অ্যাড্রেসটা দিবেন, অর্থাৎ আপনি যাকে পাঠায় sell করতে যাচ্ছেন সে যে আপনাকে একটা অ্যাড্রেস দিবে সেই অ্যাড্রেসটা আপনার এখানে সিম্পলি বসায় দিবেন। এখানে বসানোর পরে নেক্সট করবেন। নেক্সট করে যেভাবে হচ্ছে টোকেনটা এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে যেভাবে আপনার সিম্পলি টোকেনটা পাঠাইছেন সেমভাবে হচ্ছে আপনি তাকে পাঠাই দিলেন। দেন পাঠাই দেওয়ার পর তার কাছ থেকে আপনি bKash অথবা nagad এর মাধ্যমে টাকাটা নিতে পারবেন। আপনারা চাইলে আমার কাছেও পাঠাইতে পারেন। আমি এই টোকেনটা কিনে নিচ্ছি এই মুহূর্তে, যখন যে প্রাইস চলবে সেই প্রাইসে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আপনি যদি আমার কাছে sell করতে চান তবে sell করতে পারেন। তো যাদের এই বিষয়টা খুবই কনফিউশন ছিলেন, আমি সবগুলো অ্যাকাউন্টের টোকেন কীভাবে এক জায়গায় করব, তারপরে এক জায়গায় করলেও সেটা ট্রান্সফার হচ্ছে না, তো কোন কারণে ট্রান্সফার হচ্ছে না আমি আপনাকে বললামই, আপনার সাইট থেকে হচ্ছে ট্রান্সফার করতে গেলে বিভিন্ন ধরনের সমস্যা হয়। দেন আপনি যদি হচ্ছে এই অ্যাপসটা থেকে হচ্ছে ট্রান্সফার করেন সেক্ষেত্রে আপনার কোনো প্যারা থাকবে না, একবার ট্রান্সফার করবেন আপনি একবারে ট্রান্সফার করতে পারবেন। আর যারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবে তাদেরকে হয়তোবা এই ধরনের সমস্যা আর তারা পড়বে না, যারা স্কিপ করে দেখবে তাদের কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে।